বিদেশে বড় হলেও হৃদয়ে রয়েছে বাংলাদেশ। Anika সিদ্দিকা এখন দেশের নারী ফুটবলের নতুন আশার নাম। সুইডিশ ঘরানার স্কিল আর আত্মবিশ্বাস নিয়ে জাতীয় দলে জায়গা করে নিতে চান এই তরুণী মিডফিল্ডার। সুইডিশ প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার Anika সিদ্দিকীর নাম এখন বাংলাদেশ নারী ফুটবলের সবচেয়ে আলোচিত প্রসঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে ঘিরে শুরু হয়েছে নানা রকম আলোচনা ও সম্ভাবনার হিসেব নিকাশ। ফুটবল ভক্তদের মধ্যে প্রশ্ন জাগছে, জাতীয় দলে কি দেখা যাবে এই ইউরোপিয়ান স্টাইলে গড়ে ওঠা অ্যাটাকিং মিডফিল্ডারকে? আনিকার ফুটবল পরিচয় মোটেই ধোঁয়াটে নয়। তিনি সুইডেনে বেড়ে ওঠা এবং প্রশিক্ষিত একজন প্লেমেকার, যার খেলার ধরন একেবারেই ইউরোপিয়ান ঘরানার। তিনি মূলত খেলেন অ্যাটাকিং থার্ডে। তার পজিশন সেন্স, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এবং নিখুঁত পাসিং অ্যাকিউরেসি সব মিলিয়ে তার খেলার ধরনে একটা পরিণত ছাপ আছে। সুইডিশ ফুটবল কাঠামোয় দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা তার টেকনিক, ম্যাচ রিডিং ও ট্যাকটিক্যাল স্কিলকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। তবে আনিকার সম্ভাবনা যতই উজ্জ্বল হোক, বিষয়টি এখনও নিশ্চিত নয়। কারণ শুধুমাত্র ইউরোপে খেলার অভিজ্ঞতা থাকলেই বাংলাদেশ জাতীয় দলে জায়গা পাওয়া সম্ভব নয়। এ বিষয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের নারী উইংয়ের চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ স্পষ্ট ভাষায় বলেছেন, Anika যদি জাতীয় দলে খেলতে চান তাহলে তাকে অবশ্যই ট্রায়ালে অংশ নিতে হবে। জাতীয় দলে জায়গা পেতে হলে নিয়ম সবার জন্য এক। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল, আন্তর্জাতিক ফুটবলে অনেক দেশেই দেখা যায় বিদেশে বেড়ে ওঠা এবং ডুয়াল সিটিজেনশিপধারী খেলোয়াড়দের জাতীয় দলে নেওয়া হয়। বাংলাদেশও ধীরে ধীরে এই পথেই এগোচ্ছে। পুরুষ দলে ইতিমধ্যে যুক্ত হয়েছেন প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী ও ফাহামিদুল ইসলাম। নারী দলেও এমন সংযোজন ভবিষ্যতের জন্য অত্যন্ত ইতিবাচক হতে পারে। তবে শর্ত একটাই, যথাযথ যোগ্যতা দিয়ে ট্রায়ালে প্রমাণ করতে হবে নিজের সামর্থ্য। গুঞ্জন রয়েছে, ২০২৬ নারী এশিয়া কাপের মূল পর্বের আগেই Anika সিদ্দিকী যুক্ত হতে পারেন বাংলাদেশ নারী দলের সঙ্গে। এটি যদি বাস্তব হয়, তাহলে মাঝমাঠে নতুন প্রাণ আসবে বলেই ধারণা ফুটবল বিশ্লেষকদের। বর্তমানে বাংলাদেশ নারী দলে কয়েকজন প্রতিভাবান মিডফিল্ডার থাকলেও একজন প্রকৃত অর্থে অ্যাটাকিং প্লেমেকার বা নাম্বার 10 ধাঁচের খেলোয়াড়ের অভাব রয়েছে। এই প্রেক্ষাপটে আনিকার আগমন হতে পারে গেম চেঞ্জার। তার উপস্থিতি একদিকে যেমন দলের স্কোরিং চ্যানেল ও ক্রিয়েটিভ আক্রমণ বাড়াবে, অন্যদিকে অন্য খেলোয়াড়দের মাঝেও একটি নতুন প্রতিযোগিতার আগ্রহ তৈরি করবে, যা সামগ্রিক পারফরমেন্সে ইতিবাচক প্রভাব ফেলতে পারে।
আনিকার জাতীয় দলে খেলার স্বপ্ন বাস্তবায়নের পথে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে তার ট্রায়াল পারফরমেন্স। কেবল সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্র থাকলেই নয়, মাঠে নিজের দক্ষতা দেখিয়ে জায়গা করে নিতে হবে স্কোয়াডে। আশা করা যায়, আনিকার মতো প্রবাসী প্রতিভাদের আগমন বাংলাদেশের নারী ফুটবলের নতুন দ্বার উন্মোচন করবে। আন্তর্জাতিক অভিজ্ঞতা, উন্নত ফুটবল শিক্ষা এবং আধুনিক খেলার ধারা এনে তারা দলকে আরও শক্তিশালী করে তুলতে পারেন। এখন দেখার অপেক্ষা, আনিকা পারফরমেন্স দিয়ে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারেন কিনা।